আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। আজকে আমরা অধ্যায় 2 এর এমসিকিউ সাজেশনের ক্লাসটা করব। আজকে টাইপ 6 অর্থাৎ নিউক্লিয়াস রিলেটেড যত এমসিকিউ আছে সেগুলো সলভ করব। তো চলো ক্লাসটা শুরু করে ফেলি। প্রথম প্রশ্ন হচ্ছে নিউক্লিওলাস কোনটা দ্বারা গঠিত? এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ডিএনএ এবং প্রোটিন নাকি আরএনএ এবং প্রোটিন, প্রোটিন এবং লিপিড এবং লিপিড ও পলিস্যাকারাইড, কোনটা হবে? নিউক্লিওলাস যখন বলবে তখন সেটা হচ্ছে আরএনএ এবং প্রোটিন দিয়ে তৈরি হবে। এখানে কোনো ডিএনএ থাকবে না, মানে নিউক্লিওলাসে কখনো ডিএনএ থাকে না, ডিএনএ থাকবে ক্রোমোজোমের ভিতরে। এরপরে প্রশ্নটা খেয়াল করো, কোষের সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে কে, অথবা কোষের যাবতীয় বিপাকীয় কাজ নিয়ন্ত্রণ করে কোনটি, অথবা হচ্ছে কোষের সকল জৈবিক ক্রিয়া নিয়ন্ত্রণ করে কোনটি? অর্থাৎ তোমার কোষের সকল কাজ নিয়ন্ত্রণ করবে কে? কোষের মাথা, মানে হচ্ছে নিউক্লিয়াস। দেখো তো এখানে নিউক্লিয়াস আছে কিনা? আছে। নিউক্লিয়াস সকল ধরনের কাজ সম্পন্ন করবে, মানে সকল নিয়ন্ত্রণ করবে। যেমনটা হচ্ছে আমাদের টেকনিক is এডুকেশনের বসকে সুমন রেজা স্যার, ঠিক সেভাবে কোষের বসকে নিউক্লিয়াস। তারপরে প্রশ্নটা দেখো, এখানে একটা নিউক্লিয়াসের ছবি দেওয়া আছে। উদ্দীপকের এ চিহ্নিত অংশের নাম কোনটা? এ চিহ্নিত অংশ মানে এই পর্দাটাকে বোঝানো হচ্ছে। তাহলে দেখো এখানে পর্দা রিলেটেড কোন অপশন আছে কিনা। নিউক্লিওলাস হবে না, ক্রোমোজোম হবে না, নিউক্লিয়ার রন্ধ্র হবে না। উত্তর হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। মেমব্রেন মানে হচ্ছে পর্দা, এটা হচ্ছে নিউক্লিয়ার পর্দাকে নির্দেশ করছে। তারপরে দেখো বি চিহ্নিত অংশ, বি চিহ্নিত অংশটা কোনটা? এটা হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিওলাস কি করে? নিউক্লিওলাস হচ্ছে আরএনএ এবং প্রোটিন দিয়ে তৈরি হয়। অবশ্যই এটা কি রাইবোজোম সংশ্লেষণ করে? অবশ্যই এটা হচ্ছে রাইবোজোম তৈরি করছে এবং ক্রোমোজোমের রং অগ্রাহী অংশের সাথে এটা লেগে থাকে। তার মানে কি হচ্ছে? এটা হচ্ছে চারটাই হবে, ঠিক আছে। এরপরের প্রশ্নটা দেখো, এখানে আরেকটা ছবি দেওয়া আছে, নিউক্লিয়াসের ছবি দেওয়া আছে। কোন অংশটি চিত্র এন কে, মানে এটা হচ্ছে চিত্র এন, চিত্র এন কে সাইটোপ্লাজম থেকে পৃথক রাখে। তাহলে এখন আমরা যদি চিন্তা করি এ বি সি ডি, এখানে এ বি সি ডির মধ্যে কোনটা পৃথক রাখছে সাইটোপ্লাজম থেকে? অবশ্যই ডি। তার মানে ডিটা হচ্ছে ঝিল্লি, মানে নিউক্লিয়ার পর্দা, এইটা কি করছে? সাইটোপ্লাজম থেকে পৃথক রাখছে। আর পুরো চিত্রটাকে কিন্তু এন দিয়ে নির্দেশ করছে। বি থেকে সৃষ্ট উপাদান কোনটা? বি থেকে সৃষ্ট উপাদান হলো জিন ধারণ করে। বি কোনটা? বি হচ্ছে ক্রোমাটিন তন্তু। এটা কি করছে? এটা জিন ধারণ করে। হ্যাঁ, ক্রোমাটিন তন্তু পরবর্তীতে ক্রোমোজোমের রূপ নিচ্ছে, তার মানে এটার ভিতরে ডিএনএ রয়েছে, ডিএনএ কি করে? জিন ধারণ করে, ঠিক আছে। তাহলে আমার হবে এক নাম্বারটা হবে। হ্যাঁ, তারপরে বংশগতির বৈশিষ্ট্য ধারণ করে, মানব শিশুর লিঙ্গ নির্ধারণ করে। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যেহেতু এটা ক্রোমাটিন তন্তু, তার মানে এটা অবশ্যই হচ্ছে জিন ধারণ করবে। জিন ধারণ করা মানে হচ্ছে বংশগতির বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করবে বা বংশগতির বৈশিষ্ট্য বহন করবে, তার সাথে সাথে হচ্ছে কি মানব শিশুর লিঙ্গ নির্ধারণ করবে, কারণ ক্রোমোজোম আমরা জানি মানব শিশুর লিঙ্গ নির্ধারণ করে। তাহলে আমরা অ্যান্সার দাগাচ্ছি হচ্ছে গিয়ে চারটাই, অর্থাৎ সরি 4 নাম্বার তিনটাই হবে এটার উত্তর, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্নটা খেয়াল করি, তারপরে কি বলেছে, ফারিয়ার চুল তার মায়ের মতো চুলের সাদৃশ্যতার জন্য দায়ী কোনটা বলতো? ক্রোমোজোম, জিন, ডিএনএ নাকি আরএনএ? চুলের যে বৈশিষ্ট্যটা সেটা যেহেতু মা থেকে সন্তানের মধ্যে গেছে, তাহলে অ্যান্সারটা হচ্ছে জিন হবে, কারণ জিন হচ্ছে বৈশিষ্ট্য ধারণ করে, এই কারণে অ্যান্সার জিন, ঠিক আছে। তাহলে আজকের ক্লাসে আমরা নিউক্লিয়াস সম্পর্কিত এমসিকিউগুলো কমপ্লিট করে ফেললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ক্লাসটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।